তুমি যাকে অবহেলায়, অযত্নে, অপমানে, দুঃখ কষ্ট দিয়ে ছেড়ে চলে গেছো, তাকেও কেউ না কেউ ভালোবাসবে। যাকে তুমি কষ্ট দিছ তারও আপন কেউ হবে। তুমি যে চলে গেছো তোমারও কিন্তু আপন কেউ হবে। তবে মনে রাখবা, যে মানুষটাকে তুমি অবহেলা অযত্ন করে চলে গেছো, সেই মানুষটা যদি তোমাকে হৃদয় দিয়ে ভালোবাসে না, এর অভিশাপটা কিন্তু একদিন না একদিন তোমার গায়ে লাগবে, তোমাকে মাখতে হবে। কোনো এক বসন্তের বিকালে বসে তুমি ভাববা, আমারই অপরাধ, আমি তাকে এভাবে ঠকাইছি। সেই পাগলাটা আমাকে রেখে দেওয়ার জন্য যে কত কি করছে না, তাও আমি তার সঙ্গে থাকিনি, তাকে ভালোবাসিনি, তার সাথে অভিনয় করছি। সেই দিনটাই হবে আমার সফলতা, সেই দিনটাই হবে আমার পূর্ণতা। কারণ তুমি মনে রাখবা, আজকে তুমি চলে গেছো, কিন্তু আমি আমি আজও তোমাকে অসম্ভব রকম ভালোবাসি। আমি চাইলে তোমার সঙ্গে পশুত্ব আচরণ করতে পারতাম, কিন্তু আমি তোমাকে যে সম্মান আর মর্যাদা দিছিলাম সেটা চিঠিটাও পাইনি। হায়রে ভালোবাসা, ভালোবাসার দু পয়সারও দাম পেলাম না, জীবনটা ফেরারি হয়ে গেল, দুই পয়সারও দাম পেলাম না। আফসোস লাগে আজ নিজের কাছে, আমি আমি নিজেই হয়তো ভুল, নাহলে আমি কোনো ভুল মানুষকে ভালোবেসেছি। খুবই আফসোস লাগে।
আমি তোর মনের মতো হতে পারলাম না রে।